আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আব্দুর রহমান মেমোরিয়াল মডেল স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান তারিখ ২৬শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। অনুষ্ঠান সূচি হিসেবে থাকছে কবিতা আবৃত্তি, যেমন খুশি তেমন সাজো, গজল পাঠ, সুরা পাঠ, বাচ্চাদের নাটক, কুইজ প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা। সন্ধ্যায় থাকছে নাটক। নাটকের নাম বিদ্যা বড় না বুদ্ধি বড়। পরিচালনায় আব্দুর রহমান মেমোরিয়াল মডেল স্কুল এবং পরিবেশনায় থাকছে প্রতিধ্বনি নাট্য সংস্থা। এছাড়াও বহিরাগত শিল্পী সমন্বয়ে বাউল সঙ্গীত। হ্যাঁ, আব্দুর রহমান মেমোরিয়াল মডেল স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান তারিখ ২৬শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। স্থান সোদপুর, ডিহিপাড়া, নসিপুর, বালাগাছি, রানীতলা, মুর্শিদাবাদ। কবিতা আবৃত্তি, যেমন খুশি তেমন সাজো, গজল পাঠ, সুরাপাঠ, বাচ্চাদের নাটক, কুইজ প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা এবং সন্ধ্যায় আকর্ষণীয় হিসেবে থাকছে নাটক। পরিবেশনায় প্রতিধ্বনি নাট্য সংস্থা, পরিচালনায় আব্দুর রহমান মেমোরিয়াল মডেল স্কুল। নাটকের নাম বিদ্যা বড় না বুদ্ধি বড়। এছাড়াও থাকছে আমাদের বহিরাগত শিল্পীর সমন্বয়ে বাউল গান। তারিখ ২৬শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। স্থান সোদপুর, ডিহিপাড়া, রানীতলা, মুর্শিদাবাদ।